হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। AI Veo 3 এখন ভিডিও কন্টেন্ট তৈরির দুনিয়ায় এক বিপ্লব। তবে এই প্রযুক্তির পিছনে লুকিয়ে থাকতে পারে এমন কিছু বিপদ যা আপনাকে ফেঁসিয়ে দিতে পারে আইন ও নিরাপত্তা ঝুঁকিতে। এই ভিডিওতে আমরা জানাবো AI Veo 3 ব্যবহারকারীরা কিভাবে নিরাপদ থাকবেন এবং কি কি ভুল একদমই করা যাবে না। তো সর্বপ্রথম আমরা জানবো আসলে AI Veo 3 আসলে কি। AI Veo 3 হচ্ছে Open AI এর নতুন ভিডিও জেনারেটর, যা টেক্সট থেকে রিয়েলিস্টিক ভিডিও বানিয়ে দিতে পারে মাত্র কয়েক সেকেন্ডে। আর এটা কতটা উন্নত যে দেখে বোঝার উপায় নেই যে ভিডিওটি এআই দিয়ে বানানো। তবে কিন্তু এখানেই তো বিপদের গল্প শুরু। তো AI Veo 3 দিয়ে ভিডিও তৈরি করার আগে আপনাকে অবশ্যই চারটি কারণ জানতে হবে, তা না হলে আপনারা বড় বিপদে পড়ে যাবেন। তো চারটি কারণের ভিতর এক নম্বর যে কারণটি, সেটি হলো ব্যক্তিগত তথ্য শেয়ার করা। যেমন AI Veo 3-তে নিজের ফোন নাম্বার, ঠিকানা বা ব্যাংকের তথ্য দিয়ে কিছুই বানাবেন না, কারণ এআই প্ল্যাটফর্মে তথ্য সংরক্ষিত থাকতে পারে। 2 নাম্বার, ফেক ইনফরমেশন ছড়ানো। যেমন আপনি যদি এই টুল দিয়ে মিথ্যা তথ্য বা ফেক ভিডিও বানান, তাহলে হতে পারে আইনত অপরাধ। সোশ্যাল মিডিয়া বা ইউটিউবে আপলোড করলে রিপোর্ট বা আইনগত ব্যবস্থা নেওয়া হতে পারে। 3 নাম্বার, ডিপফেক প্রযুক্তি অপব্যবহার। যেমন কারো অনুমতি ছাড়া অন্যের মুখ বা কণ্ঠ দিয়ে ভিডিও বানানো, এটি এখন অনেক দেশে আইনত অপরাধ। এআই দিয়ে ফেক ভিডিও বানিয়ে কাউকে অপমান করা হলে হতে পারে জেল জরিমানা। 4 নাম্বার, কপিরাইট চেক করা। যেমন এআই জেনারেট ভিডিওর মধ্যে কোনো কপিরাইট ফুটেজ ঢুকে গেলে আপনার ভিডিও ডিমনিটাইজ হতে পারে, এমনকি ইউটিউব স্ট্রাইকও আসতে পারে। তাই কন্টেন্ট প্রকাশ করার আগেই ভালো করে যাচাই করে নিতে হবে। তো এখন আপনাদের নিরাপদে ব্যবহার করার জন্য চারটি টিপস আপনাকে বলে দিব। 1 নাম্বার, অবশ্যই নিজস্ব টেক্সট বা স্ক্রিপ্ট ব্যবহার করতে হবে। নাম্বার 2, অবশ্যই আপনার কন্টেন্টে ফ্যাক্ট চেক আছে কিনা সেটা যাচাই করতে হবে, কারণ এআই ভুলও করতে পারে। নাম্বার 3, ভিডিওতে বা ডেসক্রিপশনে লিখে দিতে হবে এটা এআই দিয়ে তৈরি, এটি স্বচ্ছতা বজায় রাখুন। 4 নাম্বার, আপনাকে অবশ্যই সেন্টিমেন্ট টপিক থেকে এড়িয়ে চলতে হবে, যেমন ধার্মিক, রাজনৈতিক বা সহিংসতা নিয়ে কন্টেন্ট বানানোর আগে আপনাকে অবশ্যই ভাবতে হবে, কারণ আপনাকে বুঝতে হবে AI Veo 3 ব্যবহার করে আপনার সময় বাঁচায়, কন্টেন্টকে করে আকর্ষণীয়। তবে প্রযুক্তির সঠিক ব্যবহার না জানলে উপকারের চেয়ে ক্ষতি হতে পারে বেশি। তবে আপনি যদি সচেতনভাবে ব্যবহার করেন তাহলে এই এআই হতে পারে আপনার জন্য সেরা পার্টনার। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন নতুন আপডেট কিছু জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনারা পান। ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।